কমিটি ওয়ান Unique Girl bd নতুন একটি ভিডিওতে আপনার স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের কটনের ভিতরে একদম নতুন একটা কালেকশন, যে কালেকশনটি থাকবে আপনার অল ওভার এমব্রয়ডারি কাজ করা। এক এক করে প্রত্যেকটি ড্রেস দেখিয়ে দেবো। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, ড্রেস পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। জাস্ট প্রিন্টটা দেখেন এবং কাজের কোয়ালিটিটা দেখেন। গলার ভিতরে কিন্তু আপনি এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন, all over sequence plus embroidery কাজ পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্স নাই এখানে। এবং আপনার প্যানেলটা কিন্তু সম্পূর্ণ প্লেন পেয়ে যাচ্ছেন। অল ওভার প্রিন্টটা কিন্তু খুবই ক্লাসিক। যারা কিনা আপনার ভার্সিটিতে বা অফিসিয়াল কাজের জন্য একদম প্লেন টাইপের কিছু ক্লাসিক টাইপের কিছু থ্রি পিস নিতে যাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। স্লিপসের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। স্লিপসটা কিন্তু সম্পূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন অল ওভার প্রিন্ট করা আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা ওড়নার পোর্শনে চলে যাবো। এটা মূল আকর্ষণ হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা, জাস্ট চোখে লাগার মতো এতটা সুন্দর, এতটা কমফোর্টেবল ওড়না। আপনি যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারবেন। এটা চাইলে হিজাবও করতে পারবেন, আপনি চাইলে দেখেন অল ওভার কাজ করা। এগুলো যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু কাজ করা। আর এই হাত বর পাঁচ হাত লংয়ের উপর পেয়ে যাবেন, সাইড দিয়ে কাটওয়ার্ক করা আছে। জাস্ট ওড়নার গেট আপটাই কিন্তু অন্যরকম। আর প্যান্টটা, প্যান্টটা কিন্তু আপনাকে আরও বেশি স্টাইলিশ দেবে। এগুলো পাকিস্তানি যে ডিজাইনগুলো আছে অরিজিনাল, সেগুলো কিন্তু একদম ফুললি মাস্টার কপি বললেই চলে, বাংলাদেশে তৈরি করা। এগুলো খুবই রিজনেবল প্রাইস, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব। অবশ্যই ড্রেস পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন। প্রত্যেকটি ড্রেস আমাদের কাছে সীমিত পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে। ওকে ওকে এটাও কিন্তু আপনার গলার পোর্শনে কিন্তু এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। যারা কিনে এগুলো আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু আপনার নর্মাল কোয়ালিটির লোন না, এগুলো খুবই কোয়ালিটি ফুল ফেব্রিক। যদি আপনি সামনাসামনি ধরেন তাহলে বুঝতে পারবেন এগুলো সম্পর্কে। ফিফটি প্লাস বডি পেয়ে যাবেন, ফর্টি এইট লং। ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি। ব্যাকপার্টটা অ্যাজ লাইক আপনি যেমনটা দেখবেন তেমনটাই পাবেন। স্লিপসের পোর্শনটা এখানে দেওয়া আছে, খুবই সুন্দর। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। আর এটা মূল আকর্ষণ হচ্ছে ওড়নাটা। জাস্ট ওড়নার কাজটা খুবই অসাধারণ। এগুলো আপনার অফিসিয়াল বা আপনি যে কোনো অফিসিয়াল ক্লাসিক টাইপের কাজের জন্য আপনি চাইলে এগুলো দেখতে পারেন। কটনের ড্রেসগুলো খুবই সুন্দর, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। সাইড দিয়ে কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন এবং হাতায় কিন্তু কাজ আছে হাতায়, এবং আপনার প্যান্টে কিন্তু আপনার কাজ পেয়ে যাবেন। প্যান্টটা কিন্তু খুবই সুন্দর, যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। প্যান্টের প্যানেলে বোয়িং করা পেয়ে যাচ্ছে। প্রত্যেকটি কালার দেখিয়ে দেবো আপনাদেরকে। অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে ভিডিও দেখার চেষ্টা করবেন। আমরা কিন্তু প্রত্যেকটি ড্রেস সম্পর্কে ভালো মতো আইডিয়া দিয়ে দিই। জাস্ট আপনার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলুন। গলার পোর্শনে এমব্রয়ডারি কাজ করা আছে। ওকে, অল ওভার প্রিন্টার লাইক অ্যাজ লাইক আপনি যেমনটা দেখছেন তেমনটাই পাবেন। এবং আপনাদেরকে ওনার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটার ওড়নাটা কিন্তু আরও বেশি জোস। এখানে আপনার কাতান ওয়ার্ক করা আছে এবং আপনার কাজটা কিন্তু আপনি ফিল করতে পারবেন এখানে। যেখানে যে আপনার গোল্ডেন সুতার কাজটা আছে না, এখানে কিন্তু আপনি ফিল করার মতো একটি কাজ। সো অবশ্যই অবশ্যই যাদের যাদের লাগবে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। প্যান্টে বরাবরের মতোই কাজ পেয়ে যাচ্ছে। প্রত্যেকটি প্রাইস মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনি আমাদের থেকে এই কটন পার্টির থ্রি পিসগুলো নিতে পারবেন। অবশ্যই এত কম বাজেটের ভিতরে আপনার ক্লাসিক টাইপের, যেগুলো কিনা আপনার অফিসিয়াল হিসাবে বা ভার্সিটিতে পরে যেতে পারবেন, এমন ধরনের থ্রি পিস কিন্তু ওর্থ অফ মানি। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। গলার পোর্শনটায় কাজ পেয়ে যাবেন অল ওভার, অ্যাজ লাইক আপনি যেমনটা দেখছেন তেমনটাই। প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা কিন্তু সম্পূর্ণ বোয়িং করা পেয়ে যাচ্ছে। খুবই সুন্দর, খুবই ক্লাসিক। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। আর এটা ওড়না, ওড়নাটা জাস্ট অসাধারণ। কাটওয়ার্ক ফিনিশিংটা দেখেন জাস্ট, মাশাআল্লাহ। আড়াই হাত বর পাঁচ হাত লং, প্রাইস খুব রিজনেবল, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা করে। যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন আমাদের স্ক্রিন নাম্বারে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।